রিয়াল মাদ্রিদের কিংবদন্তি কোচ Carlo Ancelotti আরও একটি নতুন মাইলফলক অর্জন করেছেন। ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ জয়ে নেতৃত্ব দিয়ে তিনি ক্লাবের ইতিহাসে সবচেয়ে সফল কোচ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। পাচুকার বিপক্ষে ফাইনালে real madrid 3-0 গোলে বড় জয় তুলে নেয়। এই জয়ের মাধ্যমে আনচেলত্তি রিয়াল মাদ্রিদের হয়ে তার 15তম শিরোপা নিশ্চিত করেন। তার এই অসাধারণ অর্জনের মধ্যে রয়েছে 3টি চ্যাম্পিয়ন লিগ, 2টি লা লিগা, 2টি কোপা দেল রে, 2টি স্প্যানিশ সুপার কাপ, 3টি উয়েফা সুপার কাপ, 2টি ক্লাব বিশ্বকাপ এবং একটি ইন্টারকন্টিনেন্টাল কাপ। এই জয়ের মাধ্যমে আনচেলত্তি ক্লাবের সাবেক কিংবদন্তি কোচ মিগেল মুনোজের রেকর্ড ভেঙেছেন। মুনোজ 1959 থেকে 1974 সাল পর্যন্ত রিয়াল মাদ্রিদের কোচ ছিলেন এবং 14টি শিরোপা জয় করেন, যার মধ্যে ছিল 9টি লিগ শিরোপা এবং 2টি ইউরোপীয় কাপ। আনচেলত্তি এখন তার নামকে আরও উজ্জ্বল করেছেন রিয়াল মাদ্রিদের ইতিহাসে। শুধু রিয়াল মাদ্রিদই নয়, আনচেলত্তি তার দীর্ঘ কেরিয়ারে অন্যান্য ক্লাবেও অসাধারণ সাফল্য দেখিয়েছেন। রিয়াল মাদ্রিদের হয়ে 3বার চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পাশাপাশি তিনি এসি মিলানের কোচ হিসেবে আরও 2টি চ্যাম্পিয়ন লিগ শিরোপা জিতেছেন। এই 5টি শিরোপা তাকে চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসের সবচেয়ে সফল কোচ বানিয়েছে। রিয়ালের কোচ হিসেবে আনচেলত্তির ইতিহাস তারকাদের ব্যবহৃত লকার নিলামে তুলবে real madrid. Intercontinental cup জয়ের পর রিয়াল মাদ্রিদের সামনে আরেকটি চ্যালেঞ্জ অপেক্ষা করছে। লা লিগায় তারা আগামী রোববার সেভিয়ার বিপক্ষে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে। এই ম্যাচে জয় পেলে ক্রিসমাসের সময় real madrid লা লিগার শীর্ষে উঠে আসতে পারে। Carlo আনচেলত্তির এই ঐতিহাসিক অর্জন রিয়াল মাদ্রিদের সমর্থকদের জন্য গর্বের এবং ফুটবল বিশ্বে তার কিংবদন্তি মর্যাদাকে আরও সুসংহত করেছে।